পশ্চিম মেদিনীপুর জেলার অন্তর্গত চন্দ্রকোনা ব্লকের বিভিন্ন জায়গায় রাতভর পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশটি হাতির দল দাপিয়ে বেড়ালো। চন্দ্রকোনা, শ্রীনগর ও গড়বেতার সন্দীপুর, চৈতন্যপুরের মাঠে তাণ্ডব চালায় হাতির দলটি। নাজেহাল হয়ে যায় গ্রামের মানুষজন ও বন দপ্তর কর্মীরা। বিভিন্নভাবে জঙ্গলে ও মাঠে ছড়িয়ে ছিটিয়ে যায় হাতিগুলি। অবশেষে বন দপ্তরের কর্মীদের প্রচেষ্টায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশটি হাতির পালটিকে মাঠ থেকে সরিয়ে নিয়ে গিয়ে নিরাপদ আশ্রয় জঙ্গলে গিয়ে পৌঁছে দেয়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, হাতির দাপটে ক্ষতিগ্রস্ত বেশ কয়েকশো বিঘা জমি, ফসল নষ্ট হয়েছে। আলু সহ বিভিন্ন শীতের সবজি এমনিতেই ধার দেনা করে আলু লাগিয়ে চিন্তিত চাষিরা। তার উপর গজরাজের এই অত্যাচারে জর্জরিত একাধিক কৃষকরা। এদিকে আলু চাষ অন্যান্য বছরের তুলনায় এবছর অনেকটাই পিছিয়ে, তার উপর আবার পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশটি হাতির দল নষ্ট করলো আলু চাষের জমি। কোথাও সবে লাগানো আলু, কোথাও আবার গাছ বেরিয়ে গেছে। কিভাবে কি করবে ভেবে উঠতে পারছেন না একাধিক চাষি। যদিও বন দপ্তরের পক্ষ থেকে এখনো কোনো ক্ষতিপূরণের ব্যবস্থা করার কথা আশ্বাস মেলেনি।
আমার দশ কাঠা গেছে, পাশাপাশি একজনের দেড় বিঘা, আরেকজনের আড়াই বিঘা, এরকম চাষির ক্ষতি হয়েছে। ক্ষতি হয়েছে বলতে আমাদের জমিতে মানে মাটি দেওয়ার পরে যে তিন পাওয়ান হয়ে গেছে, সেই জমিটাতে আর আলু বসালেও হবে না।
কত কত বড় গাছ হয়েছিল?
ওই তো প্রায় কতদিন হবে আমাদের মোটামুটি আলু মাটি দেওয়ার পর তিন পাওয়ান হয়েছে, বয়স হয়ে গেছে, সেটাতে আর আলু বসালে আর হবে না।
না বড় হয়ে গেছিল?
এবারে মাটি হাতি যে তার উপর দিয়ে গেছে সেখানে কি আর কতগুলো হাতি ছিল সেটা আমরা বলতে পারবো না।
অনুমানিক কতগুলো হাতি ছিল?
আর রাত্রেবেলা তো কুড়িটা তো বটেই, এবার চল্লিশও হতে পারে, রাতের ব্যাপার।
অনেকে চল্লিশটা বলছে, চল্লিশ বিয়াল্লিশটা।
বড় বড় হাতি তারপরে এদিকে যাচ্ছে মনে করছে, কিন্তু এদিকে চলে যাচ্ছে। আমরা তো দেখেছি টোটাল সকালবেলা যে ক্ষতিটা কতটা হয়েছে, রাতের বেলা ততটা বুঝতে পারিনি।
রাতের বেলা বুঝতে পারে না। আপনার
আর যার যেমন জমিতে গেছে, কারো পাঁচ কাঠা, কারো দু বিঘা, কারো তিন বিঘে, এরকম করে গেছে। আর যে সোজায় গেছে সে সোজায় তো আমার পাঁচ কাঠা জমি পড়েছিল, প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে। যেদিকে গেছে একবারে ধূলিসাৎ করে দিয়ে গেছে। ক্ষতিটা ভালোই হয়েছে।
গত এটা কখন হয়েছে? গতকাল রাত্রে?
হ্যাঁ, এগারোটা পঁচিশে আমাদের এখানে ক্রস করে।
কত কতগুলো হাতি দল ছিল?
বিয়াল্লিশটা।
আপনার নাম?
আরাধনা দল, বাড়ি গোয়াডাঙ্গা।
বাড়ি? কতগুলো হাতির দল ছিল?
একচল্লিশটা একচল্লিশটা
একচল্লিশ বিয়াল্লিশ এরকমটাই হচ্ছে। তো কতটা নষ্ট হয়েছে আপনার? কতটা নষ্ট হয়েছে?
আমার কাটা কানেকের মতন গেছে,
আর যাদের বেশি ছিল তাদের চলে গেছে অনেকটাই।
দাদা অনেকটা চলে গেছে, যে দেখতে পাওয়া যাচ্ছে গেছে এটা দিয়ে।
রাত্রের বেলা কটা নাগাদ?
তখন সাড়ে এগারোটা পৌনে বারোটার দিকে গেছে।
আপনার নাম?
অরিন্দম কারভা।